নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিও থেকে জানব 1432 সালের পৌষ মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথি কী অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, নিশি পালন, ব্রত উপবাস সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 1432 সালের পৌষ মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিটি হল আম্রবকুল অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, সম্পূর্ণ তারিখ ও সময়সূচি জেনে নেওয়া যাক বন্ধুরা। তারিখ ও সময়। অমাবস্যা তিথি শুরু 3রা পৌষ অর্থাৎ ইংরেজি মাসে 19শে ডিসেম্বর শুক্রবার, শেষ রাত্রি 4টে 31 মিনিটে। এবার আমরা জানবো এই অমাবস্যা তিথি কখন শেষ। এই অমাবস্যা তিথি শেষ 4ঠা পৌষ অর্থাৎ ইংরেজি মাসের 20 ডিসেম্বর শনিবার প্রাত 6টা 43 মিনিট। এবার আমরা জানবো এই অমাবস্যা তিথি নিশি পালন কবে এবং ব্রত উপবাস কবে। এই অমাবস্যা তিথির নিশি পালন হলো 3রা পৌষ অর্থাৎ ইংরেজি মাসে 19শে ডিসেম্বর শুক্রবার। এবার আমরা জানবো ব্রত উপবাস কবে। ব্রত উপবাস 3রা পৌষ অর্থাৎ ইংরেজি মাসের 19শে ডিসেম্বর শুক্রবার।